School of ম্যাথের এ পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য এবার আলোচনা করব দশম অধ্যায়ের 219 পৃষ্ঠার অনুশীলনী প্রশ্নগুলি। এখানে 1 নম্বর প্রশ্নে বলা হলো যে একটি ঘনক আকৃতির বস্তুর ধার দেওয়া হলো 6 সেন্টিমিটার, ধার মানে এখানে বাহুর দৈর্ঘ্য, আর বস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ঘনকটি ধরো এরকম, যার বাহুর দৈর্ঘ্য হলো এ, প্রস্থ হলো এ, উচ্চতাও এ। তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে সেটাকে আমরা বলি ঘনক। তো আমরা লিখব ঘনকের 6 সেন্টিমিটার, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। তো এর তল হলো কয়টা, তোমরা একটু খেয়াল করো, দেখো এর তল হলো 6টা। যেমন নিচের একটা তল, তার উপরে একটা তল, দুইটা, বাম পাশে এটা একটা, ডান পাশে এটা একটা, চারটা, আর এই যে সামনে একেবারে এটা একটা, তার অপোজিটে একটা, এই হলো 6টা। তো প্রত্যেকটি তলের ক্ষেত্রফল হলো এ স্কোয়ার। তাহলে তোমার 6টা তলের ক্ষেত্রফল কি হবে? 6 এ স্কোয়ার। এটাকে বলা হয় সমগ্র তলের ক্ষেত্রফল। তো 6 এ স্কোয়ার লিখব। এখন আমরা এখানে মান বসাবো, 6 গুণন 6-এর ওপর স্কোয়ার দাও, তাহলে 6 গুণন 36। তো এই 36-এর সঙ্গে আমি যদি 6 গুণ করি তাহলে কত হবে? 6 36-এর 6, হাতে থাকবে 3, 3 6 18, 21, এত সেন্টিমিটার। আমরা এটা সমগ্র তলের ক্ষেত্রফল পেলাম। এবার 2 নম্বর প্রশ্নে বলা হলো একটি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এখানে দেওয়া আছে 25, 20 আর 15 সেন্টিমিটার, এর সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হবে। তো 2 নম্বর প্রশ্নে দেখো আমি একটা আয়তাকার ঘনবস্তু নিলাম যার দৈর্ঘ্য এ সমান হলো 25 সেন্টিমিটার, প্রস্থ বি সমান হলো 20 সেন্টিমিটার, উচ্চতা সি সমান হলো 15 সেন্টিমিটার। তো এটার সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখব দৈর্ঘ্য এ সমান হলো 25 সেন্টিমিটার, প্রস্থ বি সমান হলো 20 সেন্টিমিটার, উচ্চতা সি সমান দেওয়া হলো কত? 15 সেন্টিমিটার। তাহলে এর সমগ্র তলের ক্ষেত্রফল, অতএব সমগ্র তলের হলো 2 into AB plus BC plus CA. আমরা এখানে মান বসাবো, তাহলে এ হলো 25 গুণন বি হলো 20, আবার বি হলো 20, সি হলো 15, আবার সি হলো 15, এ হলো 25। আমরা এখানে যদি এটা হিসাব করি তাহলে এখানে 500 পাবো, আর এখানে 15 দোকানে 30, 300 পাবো, আর এখানে তোমার 5 15 75-এর 5, আর হলো 15 দুকোন 15 দুকোন 30, আর হলো 7, এই 375। তাহলে আমরা যদি এটা হিসাব করি তাহলে আমাদের হবে 1175। আমরা 5 দুগুণে 10-এর 0, হাতে থাকবে 1, 7 দুগুণে 14, 15-এর 5, এখানে 23, এত বর্গ সেন্টিমিটার। এবার 3 নম্বর প্রশ্নে বলা হলো, বন্ধুর জন্মদিনে বন্ধুকে একটি উপহার দিতে চাও, সেজন্য একটি উপহার কিনলে। উপহারটি একটি 12 সেন্টিমিটার দৈর্ঘ্যের ঘনক আকৃতির বাক্সে রাখা আছে। বাক্সটিকে রঙিন কাগজ অর্থাৎ র্যাপিং পেপার দ্বারা মোড়াতে চাইলে কমপক্ষে কী পরিমাণ রঙিন কাগজের প্রয়োজন হবে সেটা বের করতে হবে। তাহলে 3 নম্বর প্রশ্নে আমাদের দেওয়া আছে বাক্সের দৈর্ঘ্য একটা বাক্স। তো সেক্ষেত্রে আমরা এখানে কি করব, অতএব বাক্সের আমরা সমগ্র তলের ক্ষেত্রফল বের করব। 6a square লিখতে পারি। তো আমরা 6 গুণন এর মান হলো 12, এর উপর স্কোয়ার দেব, তাহলে 12 12 144, 144। তো সেক্ষেত্রে 6 দিয়ে যদি আমরা গুণ দেই, 4 6 24-এর 4, 4 6 24, 26, 6 1 6 8, তাহলে আমরা পেলাম কত, 864 বর্গ সেন্টিমিটার। অতএব কাগজ লাগবে এত বর্গ সেন্টিমিটার। এবার 4 নম্বর প্রশ্নে দেখো, নিচের ছবির গিফট বাক্সটির দৈর্ঘ্য 24 সেন্টিমিটার, প্রস্থ 12 সেন্টিমিটার এবং উচ্চতা হলো 8 সেন্টিমিটার। বাক্সটিকে রঙিন অথবা সাদা কাগজ দিয়ে মোড়াতে কমপক্ষে কী পরিমাণ কাগজ লাগবে সেটা তোমার বের করতে হবে। প্রশ্নে কিন্তু বাক্সটি হলো আয়তাকার, তো আমরা লিখব বাক্সের 24 সেন্টিমিটার, এটা আমাদের প্রশ্নে দেওয়াই আছে। প্রস্থ বি সমান আমরা লিখব 12 সেন্টিমিটার আর উচ্চতা সি সমান আমাদের দেওয়া আছে 8 সেন্টিমিটার। আমরা লিখব অতএব বাক্সের সমগ্র তলের বিসি প্লাস সিএ। এখন মান বসাও, তাহলে এ হলো 24 গুণন বি হলো 12 যোগ বি হলো 12, সি হলো 8 যোগ সি হলো 8, এ হলো 24। মান বসালাম। এখন আমরা গুণ দেব, 4 12 48-এর 8, 12 দুগুণ 24, তাহলে এখানে হবে 28, 8 12 96, আর 24 আর 8 গুণ করলে 4 8 32-এর 2, 8 দুগুণ 16, 192। তাহলে আমরা যদি এটা হিসাব করি তাহলে 2 6 আর 2 8, 8 8 16 6, হাতে থাকবে 1, 10, 19, 27 7, হাতে থাকবে 2, 2 আর 1 3, 3 দিয়ে 5। তাহলে আমরা এটা যদি আবার গুণ করি 2 দিয়ে, 6 দুগুণ 12 2, 7 দুগুণ 14, 15 5, 5 দুগুণ 10, 11, এত বর্গ সেন্টিমিটার। অতএব কাগজ লাগবে 1152 বর্গ সেন্টিমিটার। এবার 5 নম্বর প্রশ্নে বলা হলো ছবিতে দেখানো পরিমাপ অনুসারে কাগজ কেটে এবং ভাঁজ করে কসটেপ দিয়ে আটকে আয়তাকার ঘনবস্তু তৈরি করো। আয়তাকার ঘনবস্তুটির আয়তন কত হবে সেটা তোমাকে বের করতে হবে। তোমরা এখানে চিত্রটা একটু খেয়াল করো। তো আয়তাকার এখানে আমরা একটা ঘনবস্তু পাবো। এই পার্টগুলো যদি আমরা একের পরে এগুলো যুক্ত করতে থাকি তাহলে একটা আয়তাকার ঘনবস্তু তৈরি হবে। তো তোমরা যদি এখানে একটু খেয়াল করো, দেখো এখানে এই যে 7 সেন্টিমিটার এটাই কিন্তু হলো আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, আর এই যে 5 সেন্টিমিটার এটা কিন্তু হলো প্রস্থ, আর এই যে 2 সেন্টিমিটার এটা কিন্তু হয়ে যাবে তোমার উচ্চতা, মানে ওই আয়তাকার ঘনবস্তুর পুরুত্ব বা উচ্চতা। ঘনবস্তুর আমরা লিখব দৈর্ঘ্য। চিত্রে কিন্তু আমি যা দেখালাম যে দৈর্ঘ্য হলো 7 সেন্টিমিটার আর প্রস্থ বি হবে তোমার প্রস্থ তোমাদের চিত্র অনুযায়ী যেটা 5 সেন্টিমিটার, আর উচ্চতা তোমরা পাবে এখানে সি সমান হলো 2 সেন্টিমিটার। তাহলে অতএব ঘনবস্তুর আয়তন, যেহেতু আয়তন চাইছে, আয়তনের সূত্র কি ABC। তো এ হলো তোমার 7, বি হলো 5, সি হলো 2। তাহলে এখানে 70 ঘন সেন্টিমিটার, এটা হলো আয়তন। তাহলে এখানে ছবিতে এ হলো 4 একক, যেটা হলো এক্স, আবার এই যে এইটুকু ওয়াই এটাই হলো 6 একক, আর এটা হলো আমাদের 10 একক। তার মানে আমরা কিন্তু এখানে দৈর্ঘ্য পেলাম হলো 10, প্রস্থ পেলাম হলো 6, আর উচ্চতা পেলাম 4। আমাদের কতে যেটা বললো যে এ এক্স ওয়াই এর মান বের করতে হবে, খতে বলা হলো বাক্সটির আয়তন কত সেটা বের করতে হবে। এ সমান আমাদের এক্স সমান হলো কত 4 সেন্টিমিটার, ওয়াই হলো আমাদের কত 6 সেন্টিমিটার। দৈর্ঘ্য যেটা পেলাম চিত্র থেকে, দৈর্ঘ্য এ সমান হলো আমাদের কত 10 সেন্টিমিটার, আর প্রস্থ বি সমান আমরা এখানে পেলাম 6 সেন্টিমিটার, আর উচ্চতা আমরা সি পেলাম কত? 4 সেন্টিমিটার। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে আয়তন বের করতে পারি। আয়তন সমান ABC, তার মানে 10 গুণন 6 গুণন 4, 4 6 24, তার মানে 240 ঘন সেন্টিমিটার, এটাই আয়তন। এবার সাথে বলা হলো ছবিতে দেখানো আকৃতিগুলোর প্রত্যেকটি তৈরি করতে কতগুলো ছোট ঘনক আকৃতির টুকরো প্রয়োজন সেটা বের করতে হবে। তো আমরা এখানে দেখতে পাই যে এখানে সারি 1 2 3, তো সারি হলো 3টা, আর প্রত্যেক সারিতে কিন্তু আমরা এখানে দেখতে পাই কয়টা করে ঘনক আছে, 1 2 3, তার মানে কি 9টা। তাহলে সারি হলো 3টা, প্রত্যেকটা সারিতে ঘনক হলো 9টা, তার মানে কি 3 নং 27টা ঘনকের প্রয়োজন। সারিতে ঘনক 9টি, অতএব 3টি সারিতে ঘনক 9 গুণন 3 সমান 27টি। এবার 8 নম্বর প্রশ্নে দেখো, একটি ট্রাকে 12 ফুট গুণন 6 ফুট গুণন 8 ফুট জায়গায় কার্টন ভরে পরিবহন করা যায়। প্রতিটি কার্টনের আকার 2 ফুট গুণন 2 ফুট গুণন 1 ফুট হলে মোট কয়টি কার্টন পরিবহন সম্ভব? এই যে এগুলো হলো কার্টন। তো এখানে জায়গার যে ব্যাপারটা সেটাকে আমরা বের করে নেব, তারপর একটা কার্টনের আয়তন কত সেটা বের করে নেব, তারপর জায়গার আয়তনকে একটা কার্টনের আয়তন দিয়ে যদি আমরা ভাগ দেই তাহলে আমরা মোট কয়টি কার্টুন লাগবে সেটা আমরা বের করে নিতে পারবো। আমরা আগে জায়গার আয়তনটা বের করে নেব। তো 6 ফুট গুণন হলো 8 ফুট, তার মানে আমরা পেলাম এখানে এত ঘন ফুট। সেক্ষেত্রে 8 বারং 96, 96কে যদি 6 দিয়ে গুণ দেই আমরা তাহলে পাবো 636-এর 6, আর 6 নং 54, আর 3 হলো 57, এত ঘন ফুট। এটা আমরা জায়গার আয়তন পেলাম। তো একটি কার্টনের আয়তন আমাদের প্রশ্ন যেটা দেওয়া হলো, তাহলে 2 গুণন 2 গুণন 1 এত ঘনফুট, তাহলে আমরা এখানে পেলাম 4 ঘনফুট। এখন কথা হলো আমরা কতগুলো কার্টুন লাগবে সেটা বের করব। অতএব কার্টুনের সংখ্যা জায়গার আয়তনকে তুমি একটা কার্টুনের আয়তন দিয়ে ভাগ দাও, তাহলে ভাগ করলে কত হবে? 4 একে 4, 4 4 16, 4, আমরা পেলাম কয়টি? 144টি।